জগন্নাথের ইতিহাসের কথা আপনাদের কি বলবো, তবে শুনুন। রঘু হ্যাঁ, লীলা পুরুষোত্তম ক্ষেত্রে একজনের রঘু ধীবর ছিল। ধীবর কাদের বলে বাবা? যারা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করে। শুনছেন তো মা? তো সেই ধীবর রঘু প্রতিদিন, তার এত অভাব যে নৌকা ছিল না। সমুদ্রে মাছ ধরতে গেলে কি লাগে? তার নৌকা নাই, একটা জাল আছে, ওই জাল জাল দিয়ে সমুদ্রে যা দুটো একটা মাছ পায় তাই বাজারে বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করেন। শুনুন, জগন্নাথ মন্দির দেখতে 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 জগন্নাথকে প্রতিদিন প্রণাম করে বলে, জগন্নাথ মাছ ধরতে আমার ভালো লাগে না, জগন্নাথ এই পেশাটা আমাকে মুক্তি দিয়ে দাও, আমার এগুলি ভালো লাগে না, মাছগুলি তোমার এই সমুদ্র তীরে ধরে বিক্রি করে সংসার চালাবো, এই ব্যথায় রঘু বারবার ব্যথিত হয়। মাঝে মাঝে সমুদ্র তীরে জাল নিয়ে বসে আছে, দিন চলে গেল, জগন্নাথের ভাবনা ভাবতে ভাবতে মাছ আর মারা হলো না, গৃহে হারিয়েও জ্বলল না। স্ত্রী পুত্র মা বেঁচে আছে, তারা এসে খুঁজে খুঁজে বলল, কিরে রঘু, এভাবে বসে থাকলে সংসার তো লোপাট যাবে, এভাবে বসে থাকলে সংসারে কারো মুখে ভাত উঠবে, হাড়ি জ্বলবে। রঘুর খেয়াল নাই। একদিন কি হলো জানেন, জগন্নাথকে প্রণাম করে কাঁদতে কাঁদতে জাল ফেলেছে, আমাকে আর এই পেশার মধ্যে রেখো না। দেখুন, আজও মানুষের বিশ্বাস করানোর জন্য জগন্নাথের কি অপূর্ব লীলা। জালটা ফেলার সাথে সাথে জালে উঠল এক বিরাট আকারের লাল আকৃতির মৎস্য, দেখতে বড় দিব্য। সেই মাছটা মুখ দিয়ে কথা বলে বলছে, আমাকে ছাড়িয়ে মুক্ত করো, আমাকে ছাড়িয়ে মুক্ত করো। রঘু বলল, এ তো সাধারণ মাছ হতে পারে না, এ মুখ দিয়ে তো মানুষের মতোই কথা বলছে। তাড়াতাড়ি মাছটাকে ছাড়িয়ে ও বুকে করে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে গিয়ে যেখানে ঝর্ণা হ্রদ আছে সেই পুষ্করণী, ওখানে এই মাছটা ছেড়ে দিল। দিয়ে বলছেন, মাছ আমাকে মুক্ত হতে বলল, কে? আমি না জানা পর্যন্ত এখান থেকে আর বাড়ি ফিরে তিন দিন তিন রাত্রি না খেয়ে ওইখানেই পড়ে আছে জগন্নাথের চিন্তায়। তিন দিন বাদে জগন্নাথ প্রকট হয়ে ব্রাহ্মণ রূপে বললেন, কি গো রঘু, তোমার গ্রামে তো সকলে খুঁজে বেড়াচ্ছে, তোমার জন্য তোমার মা তোমার স্ত্রী সবাই পাগল পারা হয়ে গেছে, তুমি এখানে তিন দিন বসে আছো। বললেন, আমি ঘরে ফিরে যাব না, জগন্নাথ আমাকে করুণা না করলে, কৃপা না করলে, এই পেশা থেকে মুক্ত না করলে আমি ঘরে ফিরে যাব না। বলল, মুক্ত করার জন্যই তো তোমার কাছে তিন দিন আগে মৎস্যরূপে এসেছিল, তাকে ছেড়ে দিলে কেন?
উনি চিন্তা করছেন, তিন দিন আগে মাছ আর আমার সংবাদটা দ্বিতীয় কেউ জানে না, ইনি তাহলে কে? উনি যখন চলে যাচ্ছেন বাড়ি ফিরে যাও বলে, সঙ্গে সঙ্গে ওনার চরণ দোখানা জড়িয়ে ধরে কাঁদছে, কে আপনি, আপনি পরিচয় দিন। আসলে জগন্নাথই ব্রাহ্মণ রূপে এসেছিলেন ওর কাছে। যখন প্রকাট হলে বললেন, চরণ ছেড়ে দাও রঘু, যাও ঘরে ফিরে যাও, আজ থেকে তোমার সংসারের ভার দায়িত্ব আমি মাথায় নিয়ে নিলাম, যাও রঘু, আর তোমাকে মাছ মারতে হবে না, আর তোমাকে এর দ্বারা জীবিকা, তুমি তুমি গিয়ে আমার সেবা অর্চন স্মরণ মনন করো, দায়িত্ব আমার। জগন্নাথ সংসারের ভার নিলেন। রঘু নিশ্চিন্তে জগন্নাথের লীলা মহিমা গুণকীর্তন করতে থাকে, পূজা করতে থাকে। ঘটনা যেটা ঘটল, জগন্নাথ দর্শনে রঘু সিদ্ধপ্রাপ্ত হয়ে গেল। কেউ যদি মাথায় হাত দেয় না, তার অসুখ সেরে যায়। এভাবে বিস্তার হয়ে গেল রঘুর মহিমা। সকলে তখন রঘুকে সম্মান করে, প্রণাম করে, উপঢৌকন উপচার নিয়ে আসে। জগন্নাথ এমনি করে রঘুর সমস্ত সংসারের তার দুঃখ দুর্দশা ঘুচে গেল। জগন্নাথ ভোরবেলা রঘুকে বলছেন, রঘুরে, কাল দুপুরে আমার বড় স্বাদ হয়েছে, তোর এখানেই আমি প্রসাদ পাবো, তোর হাতেই পাবো। কত করুণা দেখুন জগন্নাথের, আমি কাল মধ্যাহ্নে তোর এখানেই প্রসাদ পাবো। রঘু স্বপ্নের থেকে উঠে সেই দিব্য জগন্নাথের আদেশ শিরোধার্য মনে করে মাকে, স্ত্রীকে বললেন, তোমরা ঘরদোরগুলো লেপন করো, উনুনটা লেপন করো, আর জগন্নাথ কিন্তু জগন্নাথ তোমাকে ছাপ্পান্ন ব্যঞ্জন দেয়া হয়, ঘৃত পুষ্পন্ন দেয়া হয়, রাজ অধিরাজরা তোমার সেবা করে, কত পাণ্ডারা, আমার এখানে তো সামান্যই কিছু, তবে আমি জানি তুমি কাঙালের ঠাকুর। সঙ্গে সঙ্গে সব প্রস্তুত হলো। মধ্যাহ্নে এদিকে জগন্নাথ মন্দিরে রাজার উপস্থিতিতে ভোগ লাগানো হলো। ছাপ্পান্ন ব্যঞ্জন আদি কত উপচার আদি যখন ভোগ লাগানো হলো, মূল পাণ্ডা ভোগারতির পরে দুয়ার খুলে দেখলেন আজ জগন্নাথ প্রসাদ স্বীকার করেনি, তার থেকে কিঞ্চিত প্রসাদও সাক্ষাৎ বিগ্রহ গ্রহণ করেনি। লুটিয়ে পড়লেন। রাজা পাণ্ডারা যখন চোখের জলে বললেন, আজ কোনো সেবা অপরাধ হয়েছে জগন্নাথ, কেন কেন সেবা কেন গ্রহণ করলেন না? আমাদের অপরাধ, আমাদের মহা অপরাধ, আমরা কোনো অপরাধ করেছি আপনার চরণে? যখন কাঁদতে লাগলেন, সাক্ষাৎ জগন্নাথ তার দিব্য বাণী দ্বারা বললেন, আজ আমি রঘুর ঘরেই প্রসাদ পাবো, তোমাদের এখানে নয়। আমি রঘুকে কথা দিয়েছি। রাজা তার রথ নিয়ে, মূল পাণ্ডাদের নিয়ে মূল পাণ্ডাদের নিয়ে তিনি রথ নিয়ে চললেন দশ ক্রোশ দূরে রঘুর গৃহে। রঘুর গৃহে গিয়ে কি দেখছেন জানেন? একবার মা একবার দাও। রঘুর গৃহে গিয়ে দেখছেন, রঘুর গৃহে দেখে রঘুর মা, রঘুর স্ত্রী আর প্রসাদের প্রসাদের সমস্ত পাত্র নিয়ে বসে আছে। আর রঘু কি করছে? প্রসাদের থালা হতে এক মুষ্টি করে জগন্নাথের মুখে তুলে দিচ্ছে। কিন্তু রাজা এসে, পাণ্ডা এসে তারা জগন্নাথকে দেখছে না, হাতটা দেখতে পাচ্ছে যে তুলে দিচ্ছে রঘু।
She saw my bank statement.
Sixty-eight thousand on bottles of joy. Use your
পাণ্ডা এসে তারা জগন্নাথকে দেখছে না, হাতটা দেখতে পাচ্ছে যে তুলে দিচ্ছে রঘু। রঘুরে, রঘু বল না, কোন সাধনায় জগন্নাথকে এমনি করে তুই প্রকাশ করলি? আমরা তো দেখতে পাচ্ছি না জগন্নাথ, কিন্তু প্রসাদের গন্ধ পাচ্ছি, জগন্নাথের অঙ্গ চিন্ময় গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে, আমরা কেন দেখতে পাচ্ছি না? রঘু বলছে, হে জগন্নাথ, রাজা এসেছে এই কাঙালের দুয়ারে, পাণ্ডারা এসেছে, তোমাকে কেন দেখতে পাচ্ছে না? রঘু, ওরা অনেক কিছু শাস্ত্র জানে, ওরা রাজা, ওরা পণ্ডিত, ওরা পাণ্ডা, তবে তোর মতো সরলতা ওদের হৃদয়ে নাই রে। তোর মতো সরল হৃদয় না হলে আমাকে কেউ দর্শন করতে পারে না। সঙ্গে সঙ্গে রঘুকে রাজা পাণ্ডারা স্পর্শ করে দেখলো সাক্ষাৎ জগন্নাথ রঘুর হাত থেকে প্রসাদ পাচ্ছে। এই হলো কারুণ্য ঘন জগন্নাথের ভক্ত বৎসল্য। আরো শুনুন, ভগবানের প্রতি আমাদের ব্যাকুলতা দরকার, বিশ্বাস দরকার। যুক্তি তর্ক পাণ্ডিত্য দিয়ে ভগবানকে পাওয়া যায় না, পাওয়া যায় অশ্রু জলে, পাওয়া যায় হৃদয়ের শুদ্ধ সরল ভক্তির দ্বারা। ভগবান একমাত্র ভক্তিতেই বশ। জগন্নাথ দেবের সাথে একজনের ছোটবেলা থেকে খুব সখ্যতা ছিল, সখ্য রসের প্রেমিক তিনি। ইনি হলেন মাধব দাস, জগন্নাথী মাধব দাস বাবাজি মহারাজ। এই মাধব দাস প্রথম জীবনে সংসারে ছিলেন, কিন্তু জগন্নাথের প্রেমে ঘর ছেড়ে দিয়ে তিনি এক প্রবল আকর্ষণে জগন্নাথের অনুরাগে পুরীধামে গেলেন। খুব লক্ষ্য করে শোনো মা, পুরীধামে গিয়ে একটা কুটির নির্মাণ করে ওখানেই পড়ে থাকলেন তিন দিন। মাধব মুখে কিছু দেননি। কদিন দেননি? তিন দিন। তাও কিভাবে বসেছে জানো? ঘরের দুয়ার দিয়ে পিঠটা ঘরের দুয়ারের দিকে হেলান দিয়ে বসেছে, যাতে কেউ দেখতেও না পায়। তিন দিন এই মাধব দাস পুরীধামে লীলা পুরুষোত্তম ক্ষেত্রে ওখানে পড়ে আছেন। ওইখানে পড়ে তিন দিন মুখে কিছু দেননি। এখন রাতের জগন্নাথের ভোগটা লক্ষ্মী দেবী সোনার থালাতে দেয়। আজও সোনার থালাতে জগন্নাথের ভোগ হয় রাত্রে। তো সোনার থালা নিয়ে সাক্ষাৎ কমলা দেবী লক্ষ্মী দেবী ভোগ দিয়েছেন। জগন্নাথের চোখের কোণে চিকচিক করে উঠেছে জল। লক্ষ্মী দেবীকে বলছেন, লক্ষ্মী, আমার মাধব তিন দিন পড়ে রয়েছে আমার দুয়ারে, মুখে কিছুই দেয়নি। আমি থাল সহ জগন্নাথের লক্ষ্মী দেবী মাথায় করে নিয়ে কি করেছেন জানেন? লক্ষ্মী দেবী যখন আসছে, আচ্ছা একসাথে যদি এক লক্ষ সূর্য বা চন্দ্রের উদয় হয়, সেই জ্যোতি আমাদের সামনে আমরা ঠিকরে পড়বে না চোখটা। লক্ষ্মী দেবীর পূর্ণ দিব্য চিন্ময় অঙ্গ জ্যোতিতে চারিদিকে আলোক বন্যায় আলোর ঝর্ণা ধারা বইছে। মাধব দাস দেখল একসাথে এক লক্ষ চাঁদের উদয় হলে যে জ্যোৎস্না কিরণ, লক্ষ্মী দেবী আসছে তো, লক্ষ্মী দেবীর রূপ দেখতে পায়নি। লক্ষ্মী দেবী দুয়ারের কাছে থালাটা রেখে চলে গেল। সঙ্গে সঙ্গে মাধব দাস দেখছে সোনার থালায় দিব্য চিন্ময় প্রসাদ। আচ্ছা, ভগবান যদি কোনো কিছু গ্রহণ করেন প্রসাদ রূপে, সেই প্রসাদটা বোঝা যাবে কি করে এটা ভগবান গ্রহণ করেছে? আপনি ভোগ লাগালে কি করে বুঝবেন এটা গোবিন্দ গ্রহণ করেছে, রাধারানী গ্রহণ করেছে? তিনটে লক্ষণ দেখে বোঝা যাবে এই প্রসাদটা ভগবান সাক্ষাৎ গ্রহণ করেছে। এক নম্বর লক্ষণ হলো ওই প্রসাদ থেকে একটা দিব্য চিন্ময় গন্ধ প্রকাশ হবে, চিন্ময় গন্ধ। দ্বিতীয় হলো ওই প্রসাদটা ওই প্রসাদটা মুখে দেওয়ার সাথে সাথে ওই প্রসাদটা মুখে দেওয়ার সাথে সাথে আপনার ভিতরে অষ্টসাত্ত্বিক প্রেম জাগবেই জাগবে। এক হলো তার সুগন্ধ, এক তার দিব্য স্বাদ, আর প্রসাদটা জিহ্বায় দেওয়ার সাথে সাথে আপনার ভিতরে প্রেম জেগে যাবে। কি করলেন জানেন মাধব? ওইটা জগন্নাথকে নিবেদন করেই আহার করে সোনার থালটা ধুয়ে উনি রেখে দিলেন। সকালবেলা পান্ডা মন্দির দুয়ার খুলে দেখছে জগন্নাথের সোনার থালা, ও তো লক্ষ্মী দেবী দিয়ে আসছে জগন্নাথের আদেশে নাই। আচ্ছা, জগন্নাথের সোনার থালা এটা কি অর্থের বিচারে না, এটা জগন্নাথের মহিমার বিচারে সোনার থালাটা অনেক মূল্যবান। রাজাকে খবর দেয়া হলো চুরি হয়ে গেছে জগন্নাথের প্রসাদী স্বর্ণ থালা। চারিদিকে পান্ডারা খোঁজ করতে করতে দেখে মাধব দাসের কুটিরের মধ্যে। কি করলো জানো মা? মাধব দাসকে বেঁধে নিয়ে গেল। জগন্নাথের সামনে পিলারের স্তম্ভের গায়ে বেঁধে তাকে বেত্রাঘাত করতে লাগলো। তুই জগন্নাথের স্বর্ণথাল চুরি করেছিস। যত মারে, যত শরীর ক্ষতবিক্ষত হয়, মাধব কিছুই বলে না। মাধব একবারও বলল না যে আমি চুরি করিনি। সঙ্গে সঙ্গে মারতে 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 রাজা বলল, থালা যখন পাওয়া গেছে যাও ওকে ছেড়ে দাও। মাধব চলে যাওয়ার সাথে সাথে পান্ডারা জগন্নাথকে সিঙ্গার করতে গিয়ে দেখে যে কটা বেত্রাঘাত মাধবের গায়ে পড়েছে, জগন্নাথের অঙ্গে সেই প্রত্যেকটি বেত্রাঘাতের চিহ্ন ফুটে উঠেছে। জগন্নাথের এই বেত্রাঘাতের চিহ্ন দেখে পান্ডা লুটিয়ে পড়ে বলছেন, প্রভু তোমার শ্রী অঙ্গে, কোমল অঙ্গে, চিন্ময় অঙ্গে কে ব্যথা দিল?
বললেন, একটু আগে তোমরাই তো আমাকে বেঁধে মারলে, আমার মাধব দাস থালা চুরি করে নিয়ে আমি তাকে এই প্রসাদ দিয়ে এসেছিলাম, তিন দিন সে না খেয়ে আছে, আমার ধামে কেউ অভুক্ত থাকুক এটা আমি চাই না। আমার মাধব, আমার প্রিয় ভক্ত, আমার মাধবকে আমি পাঠিয়েছিলাম, ওর প্রত্যেকটি বেত্রাঘাত আমি অঙ্গে নিয়েছি। সবাই করজোরে চোখের জলে যখন জগন্নাথের কাছে ক্ষমা চাইছে, বলেন আমার কাছে না, যাকে এতক্ষণ ধরে ভুল বুঝে তোমরা প্রহার করেছে, যাও মাধবের চরণে ক্ষমা চাও। আমার ভক্ত চরণে অপরাধ করলে ভক্ত চরণেই ক্ষমা চাইতে হবে, আমি ক্ষমা করবার কে? সবাই জয় জয় করে মাধব দাসের গুণগান গাইতে লাগলো, আকাশ বাতাসে ছড়িয়ে পড়লো। আজ জগন্নাথের এত সখ্যতা মাধব দাসের সাথে যে নিজের স্বর্ণথালায় প্রসাদ লক্ষ্মী দেবীর দ্বারা। আচ্ছা, এই প্রচারটা হয়ে গেলে তখন মাধবকে কি চোখে দেখবে লীলাচলবাসীরা? রাতে কি করছে জানেন? মাধব এসে বলছে, খুব ভালো করেছো মা, ওকে চুপ করাও, খুব ভালো করেছো। মাধব বলছে জগন্নাথকে, আর কিছু করার সুযোগ পাওনি না, তোমার এখানে যাতে আমি না টিকতে পারি, না থাকতে পারি, আমার সুনাম ছড়িয়ে দিয়েছো চারিদিকে, তাই তো আমি তোমার এখানে থাকবো না। এই দেখুন, এই হলো ভক্ত, যারা সম্মানের কাঙাল না। আমার মান হোক, সম্মান হোক, খ্যাতি হোক, এটা ভক্ত কখনো চায় না, ভক্ত কখনো সম্মানের পিছনে ছোটে না। মাধব গালি দিয়ে দিয়ে বলছে, তিরস্কার করে বলছেন, খুব ভালো করেছো সখা, যে পরিচয় তুমি আমাকে দিয়েছো, এখন সবাই লাইন দিয়ে আমাকে প্রণাম করবে, আমার জন্য তুমি সোনার থালায় প্রসাদ পাঠিয়েছো, তোমার এখানে আমার থাকা হবে না। অনেক দূরে গিয়ে শীতের রাত্রে মাঠের মধ্যে খালি গায়ে পড়ে রয়েছে, ওকে নিয়ে বাইরে নিয়ে যাও। কি বলছেন? যে বালিতে পড়ে রয়েছে শিশির সিক্ত মাধব দাসের গায়ে শীতল শিশির পড়ছে। সেদিন জগন্নাথের গায়ে শীতকালে কি দেওয়া হয় জানেন? খুব দামি শাল দেয়া হয়। জগন্নাথ মন্দির থেকে দেখছে আমার মাধবের গায়ে কোনো শীতের বস্ত্র নাই। জগন্নাথ মন্দির থেকে নেমে নিজের শালটাই ঢাকা দিয়ে গেলেন মাধব দাসকে। এই হলো জগন্নাথ, এই হলো তার ভক্ত বাৎসল্য, এই হলো ভক্তের প্রতি তার প্রীতিভাব। সকালবেলা উঠে মাধব বলছে, আর এক কাণ্ড ঘটালে, তোমার জন্য আমি কত দূরে এসে পড়ে থাকছি, তবু তুমি আমাকে ছাড়বে না। সেদিন কিন্তু শালটা দেখে পান্ডারা ওকে পেটায়নি, মারেনি, জানে যে ওর সাথে জগন্নাথের সম্বন্ধ আছে, জগন্নাথই ওকে শালটা দিয়েছে। ঘটনা যেটা ঘটলো সেটা আর হৃদয় বিদারক ঘটনা। এমনি করে জগন্নাথের সাথে তার খেলা চলছিল, ভালোবাসার বিনিময়, অনুরাগের বিনিময় চলছিল। হঠাৎ করে বলছে, আমি তো তোমার পুরুষোত্তম ক্ষেত্রে পড়ে আছি। মাধবদাস বলছেন, জগন্নাথ আমি একটু বৃন্দাবনে যাব।
তো আমি বৃন্দাবন ঘুরে আসি, তারপর তোমার মন্দিরে আবার তোমার সাথে আমার এই ভাব বিনিময় হবে। জগন্নাথ কি করেছেন? জগন্নাথ কি করেছেন? জগন্নাথ দেখুন, লক্ষ্য করুন, জগন্নাথ বলছেন, জগন্নাথ মনে মনে বলছেন, সখা তুমি বৃন্দাবনে যাবে, আমার তো অনেকদিন বৃন্দাবনে যাওয়া হয়নি, তবে আমি তোমার সাথে সাথে বালক বেশেই যাব, তুমি তোমাকে আমি ধরা দেব না, বুঝতে দেব না, আমি বালক বেশেই যাব। ঘটনাগুলো ভক্তমাল চরিত্রে পড়ে নেবেন, মাধব দাস বাবাজির চরিত্রে। আজও জগন্নাথের এরকম প্রকট লীলা সর্বদা চলেছে, তার নিত্য লীলা, তার অপূর্ব ভক্তবৎসল লীলা। মাধব দাস যেতে যেতে না এক ভক্তের গৃহে, শিষ্যের গৃহে প্রসাদ পাবে বলে সেখানে অবস্থান করছেন। রাতে যেই প্রসাদ দিয়েছে, আপনাকে বলবো কি, মা জননী ভক্তিমতী মা যখন প্রসাদ দিয়েছে, মাধব দাস প্রসাদ মুখে তুলছেন আর মাধব দাসের স্কন্ধে হাত রেখে মৃদুমন্দ হাসছেন জগন্নাথ রূপী গোপাল কৃষ্ণ। মা দেখছে একটা শিশু কিশোর মাধব দাসের পেছনে কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে বলছে, বাবা আপনি তো বলেননি আপনার সাথে এরকম একটা সুন্দর মনোহর বালক এসেছে, আপনার পিছনে এসেছে, আপনি তো বলেননি, তার জন্য তো কোনো ব্যবস্থা আপনি করতে বলেননি। মাধব দাস পেছনে যেই তাকাচ্ছে, জগন্নাথ গোপাল রূপে অদৃশ্য হচ্ছে। আমি তো তোমার সাথে সাথেই বৃন্দাবনে যাব বলে এসেছি, তুমি আমাকে না নিলে কি হবে? আমি ভক্তের পিছু পিছু সর্বদা চলি, ভক্ত আমাকে ত্যাগ করলেও আমি ভক্তকে ত্যাগ করতে পারি না। চলেছেন বৃন্দাবনে। বৃন্দাবনে এলেন, বাকি বিহারীর কথা আপনারা শুনেছেন, হরিদাস স্বামীজির প্রকটিত বাঁকে বিহারী বৃন্দাবনে বড় প্রেমিক বিগ্রহ, বাঁকে বিহারীর বড় বৃন্দাবনে বড় তার মহামহিমা। কেউ যদি বাঁকে বিহারীকে নয়নের প্রেম দিয়ে দেখে, বাঁকে বিহারী চলে যায়। দেখুন মন্দিরে একদিন মন্দিরে একদিন বাঁকে বিহারী লালজির কাছে জিলিপি খেতে চেয়েছে। কি খেতে চেয়েছে? জিলাপি খেতে চেয়েছে। এখন ওনার মনে নেই দিতে। কি করেছে জানেন? উনি করেছেন কি, ওনার হাতে যে বালাটা পূজারি গড়িয়েছিল, সেই বালাটা নিয়ে এক ময়রার দোকানে গিয়ে বলছে, এইটা নিয়ে আমাকে কিছু জিলিপি দাও। এখন উনি বালাটা রেখে দিয়ে ওই শিশুকে জিলিপি দিয়েছেন। দেওয়ার পরে সন্ধ্যায় আরতির পরে যে ভক্তরা আসে, তারা বলছেন, আচ্ছা প্রসাদের সাথে মালার সাথে আমার ঠাকুরের হাতের বালাটা তোমাদের কারো কাছে গেছে কি? এখানে চুরি করবে বলে কেউ আমার মনে হয় না, ভুলক্রমে গেছে কি? সেই ময়রাও সেখানে উপস্থিত ছিল। বললেন লাল বালা একটা এই হাতে আছে। বললেন না আপনার সাথে যায়নি, তবে আর সকালে একটা বালক আমার কাছে গিয়ে এটা রেখে জিলিপি নিয়ে এসছে, দেখুন তো এইটা কিনা।
পূজারে তাকিয়ে বলছে, বাহ, আমি ভুলে গেছি বলে তুমি চুরি বিক্রি করে জিলিপি নিয়ে আসছো। এটা প্রেমের ঠাকুর তো, পাথরের ঠাকুর নয়, লীলাময় বিগ্রহ তো। সেই বৃন্দাবনে বাঁকে বিহারী হরিদাস স্বামী হরিদাসজির ওখানে গেলেন। আচ্ছা, হরিদাসজি কি করতেন? বারোটা করে সোনার কয়েন প্রতিদিন বাঁকে বিহারী চরণে রেখে দিতেন। উনি ওই নিয়ে বাজার করে ছাপ্পান্ন ব্যঞ্জন রান্না করে বাজার করতেন কোথায়? মথুরায় বা আগ্রায়। আর সব জিনিস নিয়ে ছাপ্পান্ন ব্যঞ্জন তৈরি করে ভোগ দিতেন বাঁকে বিহারীকে, নিজে পেতেন তুলসী পাতা আর আটা গোলা। এরই না হলে ভক্ত। ছাপ্পান্ন ব্যঞ্জন দিচ্ছে সাধুদেরকে, ছাপ্পান্ন ব্যঞ্জন দিচ্ছেন বাঁকে বিহারীকে, নিজে পাচ্ছেন তুলসী পাতা আর আটা গোলা। মন্দিরে গেলেন মাধব দাস, আর ওনার হাতে কিছু ছিল কি জানেন? চানা, ওই যে শুকনো ছোলা ভাজা, ওইটা মনে মনে মাধব দাস ওখানে দাঁড়িয়ে বাঁকে বিহারীকে নিবেদন করে দিয়েছে দুপুরে। এখন হরিদাসজি ভোগ লাগাবার পরে দেখছে যে ভোগ আজকে যা ছিল সেইভাবে আছে, বাঁকে বিহারী সাক্ষাৎ বিগ্রহ তো প্রকট বিগ্রহ গ্রহণ করেনি। সঙ্গে সঙ্গে বলছেন, কি গো, আমার ভোগ নিবেদনে আজ কি ত্রুটি হয়েছে তুমি গ্রহণ করনি? কি বলছে জানেন? বাঁকে বিহারী রূপ কৃষ্ণ বলছেন, আর ছোলা ভাজা খেয়ে আমার পেটটা ফুলে গেছে, তোমার ছাপ্পান্ন ব্যঞ্জন পাওয়ার আর আমার অভিলাষ নাই। বলে, কে দিল তোমাকে ছোলা ভাজা? ছাপ্পান্ন ব্যঞ্জন রেখে তুমি ছোলা ভাজা খেয়ে পেট ফুলিয়ে ফেলেছো, ক্ষুধা নেই? বলে, মাধব দাস দুপুরে আমাকে আর ছোলা ভাজাই খাইয়েছে। চিন্তা করা যায়, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানকে নিবেদন করেছে, ওইটাই গ্রহণ করেছে। উনি উনি একটু ক্রোধান্বিত হয়ে যমুনার তীরে গিয়ে দেখে মাধব দাস ধুলায় পড়ে আছে। দেখুন মহাশয়, মনে মনে কিছুটা আনন্দও পেলেন, এমন ভক্ত যে ছোলা ভাজাও দিলে বাঁকে বিহারী খেয়েছে, কিন্তু আমার ছাপ্পান্ন ব্যঞ্জন আজ উনি গ্রহণ করেননি। মাধব দাসকে এসে বললেন, আপনি ছোলা ভাজা খান খান, আমার আপত্তি নেই, কিন্তু আমার মাধবকে কেন ছোলা ভাজা খাওয়াবেন? সে কি ছোলা ভাজা খেয়ে থাকবে? বিশ্বেশ্বর যিনি, এ বিশ্ব ব্রহ্মাণ্ড যার রচনা, তাকে কেন এটা খাওয়ালেন? বলে, আমি খাইয়েছি আপনাকে কে বললো? বলে, চলুন আমার সাথে। এসে দেখছে ছাপ্পান্ন ব্যঞ্জন গ্রহণ করেননি বাঁকে বিহারী। এই হলো মাধব দাসের চরিত্র। ওনাকে প্রণাম করে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি চানা চিবই চিবই, কিন্তু মাধবকে তো চানা দেওয়া আমার উচিত হয়নি। ভক্তের সাথে ভগবানের এই নিত্যলীলা। ফিরে এলেন পুরীতে। এর পরের ঘটনা আপনাদের হৃদয়, আপনাদের হৃদয় বিগলিত হবে। আজও ভগবান ভক্তের জন্য তার হৃদয় কত সরস। কি করলেন জানেন? মাধব দাস হঠাৎ অতি রক্তসার দেখা দিল। অতি রক্তসার কাকে বলে মা? রক্ত আমাশা। যখন রক্ত আমাশা দেখা দিল তখন বারবার শৌচের জন্য জল আনতে যাচ্ছে, বারবার শৌচের জন্য জল আনতে গিয়ে একবার বাহ্যক্রিয়া সেরে জল নিতে গিয়ে ওখানেই পড়ে গেল বালুর উপরে, আর উঠতে পারে না।
আচ্ছা, আপনাদের কি মনে হয় এমন একজন সখ্য ভক্তের এই রোগ দিলেন কেন? আমি আপনাদের একটা অনুরোধ করব, পাপের দ্বারা আমাদের জীবনে দুঃখ দুর্দশা রোগ শোক আসে, আর পুণ্য করলে ধন জন আয়ু এবং সুখ এগুলি আসে। তো এগুলি পাপ ও পুণ্য কর্মফল থেকে আসে, কিন্তু প্রারব্ধ প্রারব্ধ ভগবান কোনো ভক্তকে ঘুচিয়ে দেন না, প্রারব্ধটা ভোগে শেষ করতে হয়। দ্রৌপদীর পাঁচ ছেলে মারা গেল কৃষ্ণ থাকতে, প্রারব্ধ কৃষ্ণ কারো ঘুচিয়ে দেন না। কেন না কেন জানেন? প্রারব্ধ যতদিন থাকবে ততদিন আপনাকে আসা যাওয়া করতে হবে। তাই নিজের দুঃখ কষ্টগুলো সহন করে ভগবানকে জানাবেন না, আমার কর্মফল ক্ষয় করে নাও প্রভু, আমার উপরে আমার প্রারব্ধের যা কিছু। দেখুন, অভিমন্যু মারা গেল, কৃষ্ণের নিজের বনের আর সন্তান অভিমন্যু মারা গেল চক্রব্যূহে, কৃষ্ণ বাঁচাতে পারতেন না? পারতেন, কিন্তু প্রারব্ধ উনি ভক্তকে ভুগিয়ে তাকে নিজের করে নেন। এই জন্য জীবনে পাপ পুণ্যের দ্বারা সুখ দুঃখ আসে, কিন্তু প্রারব্ধ যেটা সেটা কখনো ভগবানকে বলবেন না গুছিয়ে দাও, বলবেন ভুগিয়ে নাও, আর যাতে জগতে না আসতে হয়। প্রারব্ধটা ভগবানকে জানাতে নেই, প্রারব্ধটা ভোগ করতে হয়। তো মাধব দাস মনে করছেন আমার প্রারব্ধের কারণে আজ আমার এই দশা। কি করলেন জানেন? জল আর নিতে পারে না, বালুতে মাথা গুঁজে কাঁদছে, জগন্নাথ সখারূপে ভালোবেসেছি তোমায়, তোমার সেবা ছাড়া তো থাকতে পারি না, তা যদি তোমার ইচ্ছা না হয় আমাকে নিয়ে নাও, আমি জগৎ থেকে চলে যাই, কিন্তু আমাকে অসুস্থ করে ফেলে রাখলে আমি তো তোমার সেবা করতে পারবো না, তোমার ভজন করতে পা- আমাকে নিয়ে নাও, আমার দুঃখ নেই। এভাবে যখন কাঁদছে তখন কি করলো জানেন? সামনে দিয়ে একজন ব্যক্তি যাচ্ছে, বলছে বাবা আমি তো বৃদ্ধ, আমার শৌচের জল এক ঘটি জল একটু দেবে? বলেন চাকর পেয়েছো, তোমার শৌচের জল আমি বয়ে দেবো, কেউ কি দেয়? কেউ কারোর শৌচের জল এড়িয়ে চলে গেল। যখন কাঁদছে আর বলছে জগন্নাথ হয়তো তুলে নাও, না হলে আমাকে তোমার সেবার উপযোগী সুস্থ রাখো। এই কথা বলতে বলতে সাক্ষাৎ জগন্নাথ সেই মাটির পাত্রে জল ভরে এনে বলছেন, মাধব মাধব তাকিয়ে দেখো, আমি তোমার শৌচের জল এনেছি। পৃথিবীর কোন শাস্ত্রে কোথাও এই লীলা পাওয়া যায় না যে সাক্ষাৎ ভগবান ভক্তের শৌচের জল বয়ে এনে বলছেন মাধব ওঠো, মাধব আমি তোমার শৌচের জল বয়ে এনেছি। এটা ভাবা যায়? স্বয়ং অখিল ব্রহ্মাণ্ড কুলপতি ভগবান শৌচের জল বয়ে আনছেন ভক্তের জন্য। মাধব মাধব ওঠো, আমি তোমার শৌচের জল বয়ে এনেছি। মাধব পেছন ফিরে তাকিয়ে দেখছে জগন্নাথ তার শৌচের জল হাতে পাত্র নিয়ে দাঁড়িয়ে। আর কত কলঙ্কিত করবে আমায়, তোমার বুঝি সুখ হচ্ছে না, তুমি আমার শৌচের জল বয়ে এনেছো, কলঙ্ক তোমার হবে জগন্নাথ, ফিরে যাও, আমি তোমার জল নেব না। হাতটা ধরে তুলেছেন, তুলে বললেন আমি তোমার শৌচের জল স্বীকার করব না। জগন্নাথ তখন বলছেন, ওগো মা যদি তার সন্তানকে শৌচক্রিয়া করে দেয় এতে কি মায়ের কোনো ঘৃণা হয়? তুমি আমার ভক্ত, তোমাকে এই সেবাটুকু করবার জন্য আমি এনেছি, আমাকে বিমুখ করো না। জগন্নাথ কল, আচ্ছা জগন্নাথ তুমি আমার কথার উত্তর দাও তো সখা, তুমি এই জল বয়ে এনে আমাকে কলঙ্কিত না করে তুমি আমার রোগটা কেন সারিয়ে দিচ্ছ না? রোগটা সারিয়ে দিলেই তো, কথাটা তো যুক্তি আছে। কি বললো জানেন জগন্নাথ? তোমার প্রারব্ধ ক্ষয় না হলে আমি তোমাকে আমার কাছে নিতে পারছি না, আর একটা কারণে আমি রোগটা সারাবো না। সারাটা জীবন তুমি আমায় সেবা করেছো, ভক্ত ভগবানকে সারা জীবন সেবা করে, ভগবানেরও ইচ্ছা করে নিজে হাতে ভক্তকে সেবা করতে। এই অসুখটা না হলে আমি সেবার সুযোগ পেতাম না, তোমার এই অসুখটা সারিয়ে দিলে আমি তোমার সেবার সুযোগ পেতাম না। উনি জগন্নাথ মাধব দাসকে শৌচক্রিয়া করিয়ে, স্নান করিয়ে, কাপড় পরিয়ে সুস্থ করে আনলেন আর বললেন, যতদিন তোমার এই অসুখটা থাকবে আমি তোমার সেবা নিজে হাতেই করব। এটা কোনো গল্প নয়, উপন্যাস নয়, সাক্ষাৎ জগন্নাথ যতদিন ছিলেন ততদিন মাধব দাসকে তিনি এমনি করে সেবা করে গেছেন।